যিনি আমাদের ইলেকশন অবজারভার যারা আছেন ওনাদের সাথে কোঅর্ডিনেট করছেন এবং আমাদের স্পোক্স পারসন টিমের কয়েকজন মেম্বার রয়েছেন। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে দেশি বিদেশি গণমাধ্যমের বিভিন্ন প্রতিবেদন, বেশ কিছু গ্রহণযোগ্য প্রতিষ্ঠানের পর্যালোচনা ও জরিপ এবং বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্বাচনী জনসভায় জনগণের স্বতঃস্ফূর্ত ও ব্যাপক অংশগ্রহণ এবং মাঠের বাস্তবতার নিরিখে বিএনপি জনপ্রিয়তার দিক থেকে সর্বোচ্চ পর্যায়ে অবস্থান করছে। সারা দেশে ধানের শীষের গণজোয়ার সৃষ্টি হয়েছে। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হলে ধানের শীষের নিরঙ্কুশ বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, ধানের শীষ মার্কায় মানুষ যেন নির্বিঘ্নে নির্দ্বিধায় ভোট দেন, এর কারণ বিএনপি একমাত্র রাজনৈতিক দল যেটি একাধারে ৭১-এর মহান স্বাধীনতা যুদ্ধ, ৭৫-এর আধিপত্য বিরোধী সার্বভৌম অবস্থান, ৯০-এর স্বৈরাচার বিরোধী অভ্যুত্থান এবং ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে। বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দলের এমন গৌরব নেই। আর তাই ইতিহাস সাক্ষ্য দেয় একমাত্র বিএনপি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র তথা জনগণের ক্ষমতায়নকে ইতিহাসের প্রতিটি পালাবদলে সবচেয়ে বেশি আলিঙ্গন করেছে। আজকের বাংলাদেশে আমাদের যে সত্তা, আমাদের যে অস্তিত্ব, যেমন নারী, যুবক ও প্রবাসীদের জন্য আলাদা মন্ত্রণালয় প্রতিষ্ঠা, মেয়েদের দ্বাদশ শ্রেণী পর্যন্ত ফ্রি পড়াশোনা, সবচাইতে বেশি দেশি এবং বিদেশি বিনিয়োগ আকর্ষণ এবং কর্মসংস্থান সৃষ্টি, স্বনির্ভর ও সমৃদ্ধ বাংলাদেশ গড়তে লিবারেল ইকোনমিক পলিসি, শিল্প ও কৃষি বিপ্লব, বাংলাদেশের অর্থনীতি যে খুঁটি অর্থাৎ গার্মেন্ট শিল্প এবং জনশক্তি রপ্তানির মাধ্যমে বিদেশি বা রেমিটেন্স অর্জন, জনগণের বহুল আকাঙ্ক্ষিত বহুদলীয় এবং সংসদীয় গণতন্ত্র প্রবর্তন, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের সূচনা, দেশব্যাপী বৃক্ষরোপণ, খাল খনন কর্মসূচি, রাষ্ট্র পরিচালনার এই প্রতিটি কালজয়ী উদ্যোগ কিন্তু বিএনপির পূর্ববর্তী সরকারের সময় গৃহীত হয়েছিল। সরকার পরিচালনার সময় দেশের মানুষের সেবা করার এই গৌরবোজ্জ্বল ইতিহাস বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দলের নেই। বাংলাদেশের ইতিহাসে সত্যিকারের যে দুইজন বিশ্বনন্দিত রাষ্ট্রনায়ক ছিলেন, তারা দুজনেই বিএনপির হয়ে সফলভাবে রাষ্ট্র পরিচালনা করেছিলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং মরহুমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র ও বাংলাদেশি জাতীয়তাবাদের প্রতীকে পরিণত হওয়া এই দুই নেতৃত্বের কারণে আজ ধানের শীষে মিশে আছে তাদেরকে কেন্দ্র করে আবর্তিত জনগণের আশা, আকাঙ্ক্ষা ও অসীম ভালোবাসা। আজকে বাংলাদেশে যদি জিজ্ঞেস করা হয় সত্যিকার অর্থেই প্রধানমন্ত্রী হওয়ার মতন নেতা যদি একজন থাকেন তাহলে তিনি কে? সবাই কিন্তু একটি উত্তরই দিবেন, আর সেটি বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান। আর কোন রাজনৈতিক দলে সত্যিকার অর্থে এমন কোনো নেতৃত্ব নেই যাকে দল, মত, শ্রেণী, পেশার ঊর্ধ্বে উঠে সর্বজনীনভাবে দেশের মানুষ আগামী প্রধানমন্ত্রী হিসেবে বিশ্বাস করেন।
এই প্রমাণ আমরা দেখেছি যখন জনাব তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনে, যে দিনটিতে বাংলাদেশে শুধু না, বিশ্ব ইতিহাসে সবচেয়ে বেশি জমায়েত সৃষ্টি হয়েছিল একজন মানুষের ঘরে ফেরাকে বরণ করে নিতে। আমরা দেখেছি আমাদের নেতা যখন দেশ জুড়ে প্রতিটি সভায় ছুটে গিয়েছেন, তখন কিভাবে জনগণের গণজোয়ার নেমে এসেছে, কিভাবে জনতা তাকে রাস্তায় দেখতে বারবার নেমে এসেছে, তার সাথে হাত মেলাতে এগিয়ে এসেছেন অসংখ্য মানুষ, প্রতিটি শ্রেণীর, প্রতিটি পেশার। তার নেতৃত্বের প্রতি এই অগাধ ভালোবাসা, এই আস্থা আর কোনো রাজনৈতিক দলের বর্তমানে নেই। ইতিহাস সাক্ষ্য দেয় বিএনপি সেই রাজনৈতিক দল যেটি ফ্যাসিবাদ বিরোধী ১৬ বছরের আন্দোলনে রাজপথে ছিল, নেতৃত্ব দিয়েছিল, নিজ নামে নিজ পরিচয়ে বারবার লড়াই করেছিল। গুম, খুন, হামলা, মামলা, মানবাধিকার লঙ্ঘন প্রতিটি বিচারে, এমনকি জুলাই গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি শহীদের সংখ্যা হিসেবে বিএনপির কাছাকাছি আর কোনো রাজনৈতিক দল নেই। জনগণের অধিকার ও স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য সাংগঠনিকভাবে তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত বিএনপির প্রতিটি নেতা ও কর্মী দেশের মানুষের জন্য এভাবেই বছরের পর বছর ধরে, দশকের পর দশক ধরে লড়াই করে গিয়েছে। হাজারো শহীদের রক্তে রঞ্জিত শত সন্তানহারা মায়ের ভালোবাসা আপ্লুত দল বিএনপি আজ পরিণত হয়েছে গণমানুষের ভালোবাসায়। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা অবগত আছেন যে বিএনপি সবার আগে ভিশন 2030 প্রণয়ন করেছিল 2016 সালে, যেখানে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য সুনির্দিষ্ট প্রস্তাবনা ছিল। সেই ধারাবাহিকতায় 2022 সালে 27 দফা এবং 2023 সালে 31 দফা প্রণয়ন করেছিলেন আমাদের নেতা জনাব তারেক রহমান। আজকে বাংলাদেশের সংস্কার নিয়ে যা কিছু আলোচনা, তার প্রতিটি মৌলিক ভিত্তি যেমন সে 31 দফায় রয়েছে, ঠিক একইভাবে স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, কর্মসংস্থান, পরিবেশ, রাষ্ট্র ব্যবস্থার প্রতিটি বাস্তবসম্মত এবং টেকসই দিক নির্দেশনাও সেখানেই রয়েছে। আমরা দেখেছি জনাব তারেক রহমান গত এক যুগেরও বেশি সময় ধরে তার বিভিন্ন বক্তব্যে বারবার তুলে ধরেছেন তিনি কিভাবে মানুষের পাশে থাকতে চান, সমস্যার সমাধান করতে চান, ভাগ্যের পরিবর্তন করতে চান। তিনি একমাত্র নেতা এবং বিএনপি একমাত্র দল যার রয়েছে প্রতিটি সেক্টরে সেই সুবিস্তৃত রূপকল্প, যা অনুরণিত হয়েছে বিএনপির সম্প্রতি ঘোষিত ইশতেহারে, যেটি দেশব্যাপী সমাদৃত, যেটি সব শ্রেণী পেশার মানুষের সাথে আলাপ আলোচনা এবং পর্যালোচনার মাধ্যমে জনগণের মতামতের প্রেক্ষিতে তৈরি করা হয়েছে। বিদ্যমান দলগুলোর মধ্যে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যার রয়েছে দেশ চালানোর অভিজ্ঞতা, রয়েছে বাস্তবসম্মত, টেকসই ও জনসম্পৃক্ত নীতি পরিকল্পনা। শুধু নারীদের জন্য আলাদা মন্ত্রণালয় প্রতিষ্ঠাই নয়, গার্মেন্ট শিল্পের মাধ্যমে নারীদেরকে কর্মক্ষম করে তোলা, সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে নারীদের কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করা, মেয়েদের জন্য বৃত্তি এবং অবৈতনিক শিক্ষা নিশ্চিত করা, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু নারীর ক্ষমতায়নে বিএনপি অনন্য। আর তাই তো দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধরা হয় বিশ্বব্যাপী নারীর ক্ষমতায়নের রোল মডেল হিসেবে।
অন্যদিকে বিএনপি প্রতিদ্বন্দ্বী যে রাজনৈতিক দল আজকে নির্বাচনী মাঠে আছে, তারা নারীদের বিষয়ে প্রতিনিয়ত অশালীন বক্তব্য দিচ্ছে, নারীর অধিকার এবং স্বাধীনতাকে সংকুচিত করছে, কর্মঘণ্টাকে কমিয়ে আনতে চাইছে। যেখানে সবচেয়ে বেশি সংসদ প্রার্থী হিসেবে নারীদেরকে মনোনয়ন দিয়েছে বিএনপি, তার বিপরীতে দাঁড়িয়ে তারা একজন নারী প্রার্থীকেও মনোনয়ন দেয়নি। স্বাভাবিকভাবেই দেশের যে বিপুল জনগোষ্ঠী নারী, তারা সেই রাজনৈতিক দলটির নারী বিদ্বেষী আচরণে মর্মাহত, সংক্ষুব্ধ। যে রাজনৈতিক দলটি মুক্তিযুদ্ধের সময় দেশের স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আজকে সেই দলটির প্রধান বলছেন তিনিও নাকি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। যে দলটি প্রতিটি পদে পদে নারী বিদ্বেষী আচরণ করছে, তারাই আবার নারীদেরকে ভোট চাওয়ার জন্য ঘরে ঘরে পাঠাচ্ছে। যে দলটির নামের সাথে ইসলাম রয়েছে, তারা ইসলামকে অপব্যবহার করে জান্নাতের টিকিট বিক্রির মাধ্যমে, ধর্মীয় অপব্যাখ্যার মাধ্যমে, মানুষকে প্রলুব্ধ করার মাধ্যমে, বিভিন্ন মিথ্যা ও বানোয়াট উক্তির মাধ্যমে বিভ্রান্তি ছড়াচ্ছে। তাদের প্রকাশিত ইশতেহারে আমরা সেই দ্বিচারিতা দেখতে পাই। তারা রাস্তাঘাটে ভারত বিরোধী অবস্থানের কথা বলছে বটে, কিন্তু ইশতেহারে দেশের এত এত ছবি থাকা সত্ত্বেও আমরা দেখলাম অসংখ্য ভারতীয় ছবি ব্যবহার করেছে, যা ব্যাখ্যাতীত। তাদের এই দ্বিচারিতা ও প্রতারণার ছায়া আমরা দেখেছি প্রচারণার ক্ষেত্রেও। একজন অভিনেতা অভিযোগ করেছেন, একটি সামাজিক অভিযোগ গ্রহণকারী অ্যাপের বিজ্ঞাপনে অভিনয়ের কথা বলে তাকে সেই নির্দিষ্ট দলের যে প্রতীক সেটি নির্বাচনের বিজ্ঞাপনে ব্যবহার করা হয়েছে। এতে তিনি নিজেকে প্রতারিত মনে করছেন, যা রাজনৈতিকভাবে বিব্রতকর। আমরা দেখতে পাচ্ছি সেই রাজনৈতিক দলটি যিনি প্রধান, তিনি প্রায়ই তুই তোকারি ও তুমি ব্যবহারের মাধ্যমে সম্বোধনের যে স্বীকৃত শিষ্টাচার বা ভাষা জ্ঞান সেটি লঙ্ঘন করছেন। এটি আমাদের আবহমান যে পারিবারিক ঐতিহ্য এবং সংস্কৃতি সেটির সাথে সাংঘর্ষিক। উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, মহান স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে স্বাধীনতার ঘোষক ও বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাথে পরিচয় ঘটে বাংলাদেশের মানুষের। গত ৫৫ বছরের যে ইতিহাস সেটি প্রমাণ করে বিএনপি সে রাজনৈতিক দল যেটি দেশের প্রতিটি সংকটকালে জনগণের সাথে ছিল, জনগণের পাশে ছিল, সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে, সংগ্রাম করেছে। হয়তো কোথাও সীমাবদ্ধতা ছিল, হয়তো সব কাজ শতভাগ সঠিক হয়নি, তবে সেগুলোকে সংশোধনের মাধ্যমেই জনগণের যে আস্থা রয়েছে এবং ধানের শীষের প্রতি মানুষের যে স্বতঃস্ফূর্ত ভালোবাসা রয়েছে তাকে ধারণ করে ইনশাআল্লাহ ১২ ফেব্রুয়ারি নির্বাচনে বিজয়ী হবে গণমানুষের দল, তৃণমূলের ক্ষমতায়নের দল বিএনপি। দেশের প্রতিটি শ্রেণী ও পেশার মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থনকে নিয়েই বিএনপি ইনশাআল্লাহ গঠন করবে আগামীর গণতান্ত্রিক সরকার।
বিএনপির এই অবশ্যম্ভাবী বিজয়ের প্রেক্ষিতে একটি নির্দিষ্ট দলের আচরণ নানা অপপ্রচারের মাধ্যমে প্রকাশিত হয়েছে। ইতোপূর্বে দলটির নেতাকর্মীরা বাসায় বাসায় গিয়ে ভোটারদের বিকাশ নম্বর ও ভোটার আইডি নিয়েছে। বিকাশ, রকেট বা নগদের মাধ্যমে এভাবে অবৈধ অর্থ প্রেরণ বা জান্নাতের টিকিটের প্রলোভনকে ধর্মপ্রাণ দেশবাসী প্রত্যাখ্যান করেছে। দেশের বিভিন্ন জায়গা থেকে প্রচুর বোরখা ও নিকাব বানানোর বিষয়ে আমরা জানতে পেরেছি এবং ইসলামী মূল্যবোধের ধারক রাজনৈতিক দল হিসেবে বিএনপি সবসময় বিশ্বাস করে বাংলাদেশের প্রতিটি নাগরিকের কাছে বোরখা ও নিকাব ধর্মীয় সংস্কৃতির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অবশ্যই নারীর আব্রু ও পর্দার ব্যাপারে সবচেয়ে বেশি শ্রদ্ধাশীল, কিন্তু ইসলামিক সেই পোশাককে অপব্যবহার করে কেউ যদি মিথ্যা পরিচয়ে জাল ভোট দেওয়ার চেষ্টা করে, সেটি হবে অত্যন্ত দুঃখজনক। সন্দেহজনক ভোটারের পরিচয় নিশ্চিত করতে এনআইডি কার্ড, হজ, ওমরা, পাসপোর্ট বা ছবি তোলার মতো করে মুখমণ্ডলের যে অংশটুকু অনাবৃত রেখে ছবি তোলা সম্ভব, ভোটার তালিকা অনুযায়ী নারী প্রিসাইডিং বা সহকারী প্রিসাইডিং অফিসার কিংবা নারী চ্যালেঞ্জকারী বা এজেন্টের উপস্থিতিতে ভোট প্রদানের আগে ভোটারের পরিচয় অবশ্যই নিশ্চিত করতে হবে। আমরা আজ দেখতে পেয়েছি প্রশাসনের ও নির্বাচন পরিচালনার সাথে যুক্ত একটি অংশের সাথে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের বিশেষ সম্পর্ক রয়েছে, এমন একটি অপপ্রচার একটি মহল শুরু করেছে। আমরা মনে করি এটি অনাকাঙ্ক্ষিত ও দূরত্ব সৃষ্টির অপচেষ্টা। রাষ্ট্রের প্রতিটি সংস্থা, নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তী সরকারের নির্বাচন সংশ্লিষ্ট সকল কর্মকর্তা ও কর্মচারীবৃন্দের নিরপেক্ষতা ও পেশাদারিত্বের উপর জনগণের মতো করে বিএনপিও আস্থা রাখতে চায়। সুতরাং এই বিভ্রান্তি ছড়ানো নিন্দাজনক এবং যারা এটি করছে আমরা তাদের প্রতি আহ্বান জানাবো যে কোনো অপপ্রচার থেকে সরে এসে ইতিবাচক রাজনীতিতে প্রত্যেকের ভিতর সুসম্পর্ক কিভাবে স্থাপন করা যায় সেটিতে মনোনিবেশ করতে। গণমাধ্যমে আমরা দেখেছি সংখ্যালঘু জনগোষ্ঠীর অর্ধেকেরও বেশি মানুষ নিরাপত্তা ও ভোটাধিকার নিয়ে শঙ্কিত। এই বিষয়টি একটি সংস্থার জরিপে উঠে এসেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব নাগরিকের ভোটাধিকার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। এই বাস্তবতায় অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশনের সক্রিয় উদ্যোগ গ্রহণের আহ্বান জানাচ্ছি, যেন বাংলাদেশের প্রতিটি ভোটার যে অবস্থানই থাকুক না কেন যার যার ভোটটুকু নির্বিঘ্নে প্রদান করতে পারেন। আরও একটি বিষয় আমাদের নজরে এসেছে যে ভোট কেন্দ্রের আশেপাশে 400 গজের মধ্যে মোবাইল ফোন ব্যবহার না করার বিষয়ে আজই একটি প্রজ্ঞাপন জারি হয়েছে। আমরা এই বিষয়টা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। আমরা মনে করি উৎসবমুখর নির্বাচনী পরিবেশে এটি বিরূপ প্রভাব ফেলবে, অনেককে ভোট প্রদানে নিরুৎসাহিত করবে, উৎসবের আমেজকে ম্লান করবে। সুতরাং আমরা এই সিদ্ধান্ত থেকে অতি দ্রুত সরে আসার জন্য নির্বাচন কমিশনের কাছে জোরালো দাবি জানাচ্ছি।
আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে গত 26শে জানুয়ারি নির্বাচন কমিশনের মোট 81টি সংস্থার 55,454 জন স্থানীয় পর্যবেক্ষক অনুমোদনের কথা জানিয়েছে। এর মধ্যে অপেক্ষাকৃত কম পরিচিত এবং পর্যবেক্ষণ কাজে অভিজ্ঞতাহীন 16টি সংস্থা থেকে 31,801 পর্যবেক্ষককে অনুমতি প্রদান করা হয়, যা মোট পর্যবেক্ষকের 68.89%। এটি অনেকটা অস্বাভাবিক। এর মধ্যে বেশ কয়েকটি সংগঠনের সাথে একটি বিশেষ রাজনৈতিক দলের সংশ্লিষ্টতার খবর সংবাদ মাধ্যমে এসেছে। সংস্থাগুলো এবং তার সাথে যুক্ত যে পর্যবেক্ষককারী তার সংখ্যাটা আমি নিচে উপস্থাপন করছি। রিজরা বাংলাদেশ 1645 জন, বাকেরগঞ্জ ফোরাম 1050 জন, Association of Muslim Welfare Agencies in Bangladesh 643 John, active aid welfare organisation 1035 John, impact initiative 1535 জন, দীপ্ত মহিলা উন্নয়ন 398 জন, Community Assistance for Rural Development 3861 জন। ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে নির্বাচন কমিশনে এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে অনুরোধ জানিয়ে পত্র দেওয়া হয়েছে। উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, আজকে আমার একটু শুরু করতে দেরি হয়েছে, আপনারা ধৈর্য ধরে শুনেছেন, তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আপনাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ভাই, নির্বাচন কমিশন সিদ্ধান্ত প্রত্যাহার করেছে মাহদী ভাই।
ভাই, নির্বাচন তো সিদ্ধান্ত প্রত্যাহার করেছে।
ধন্যবাদ। ওকে, আমি তো ততক্ষণ শুরু করে দিয়েছিলাম, আপনার অবস্থান জানিয়েছি।
হ্যাঁ, প্রজ্ঞাপন জারি করেছে।
আপনি কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। মোস্তাক ভাই আছেন, পাবেল ভাই আছেন, ওনারা তাহলে উত্তর দিবেন।
আজকে শুভকামনা জানাচ্ছি।
জি, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপা।
আজকে শুভকামনা জানাচ্ছি।
এই শুভকামনা সবার দরকার, একটা সুন্দর পরিবেশে যেন নির্বাচন হয়, জনগণের ক্ষমতায়ন হয়, সবাই আমরা তাই চাই।
গতকালকে জামাতের প্রতিনিধি দল ইসিতে গিয়েছিলেন, সেখানে অভিযোগ দিয়েছেন বোরকার ব্যাপারে বিএনপি নিয়ে করেছে, নাটক করছেন এবং বিশেষ আইন শৃঙ্খলার অনেক ওসি উল্লেখ করে তারা পক্ষপাতিত্বমূলক আচরণ করছেন এবং বিভিন্ন জায়গায় জামাতের মহিলা কর্মীদের হেনস্থা করা হচ্ছে এবং পুরুষ সঙ্গে সঙ্গে পুরুষদেরও মারধর করা হচ্ছে, এরকম একটি অভিযোগ তারা ইসিতে দিয়েছে গতকাল। এই ব্যাপারে কিছু বলবেন?
আমার মনে হয় যে এই অভিযোগের ব্যাপারগুলো আপনারা অনেক আগে থেকে জানেন। আমরা দীর্ঘদিন ধরে দেখেছি যেটি ডক্টর মাহদী আমিন তার প্রাথমিক উপস্থাপনায় বলেছেন যে এনআইডি কার্ডের নাম্বার সংগ্রহ, বিকাশ নাম্বার সংগ্রহ, এগুলোর মধ্যে দিয়ে দীর্ঘদিন থেকে এই একটা বিশেষ রাজনৈতিক দল জামায়াতে ইসলামী তার নারী কর্মীদেরকে তারা এই কাজের জন্য নিযুক্ত করেছিল। প্রথমের দিকে হয়তো মানুষের কাছে তেমনটা সেরকম মনে হয়নি, কিন্তু পরবর্তী পর্যায়ে যখন তারা দেখেছে এর সাথে জান্নাতের টিকিট বিক্রয় এগুলো যখন সংশ্লিষ্ট হয়েছে, তখন মানুষের মনে হচ্ছে যে এরকম ধর্মীয় অনুভূতিটিকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা, ভোটের হাতিয়ার হিসেবে ব্যবহার করাকে জনগণ গ্রহণ করেনি। সেখানে তারা সেটার প্রতিবাদ করেছে। সেটাকে তারা যদি অন্য অর্থে নেয় তো এই জায়গাতে বলার কিছু নেই। আর বিএনপি একটি নিরপেক্ষ রাজনৈতিক পরিবেশে বিশ্বাস করে এবং জনগণই হচ্ছে বিএনপির সবচেয়ে বড় শক্তি। সুতরাং কোনো ব্যক্তি, কোনো কর্মকর্তা কাউকে দলভুক্ত করবার কোনো চিন্তা বিএনপি করে না। বিএনপি জনগণের শক্তির উপর বিশ্বাস করে, সেটার উপর বরাবরই আস্থাশীল ছিল। এই নির্বাচনে নিশ্চয়ই তার ভেতর দিয়ে আমাদের বিজয়টি নিশ্চিত হবে। আমাদের অন্য কোনো পদ বা পন্থা অবলম্বন করার প্রয়োজন হবে না।
আপনাদের পর্যবেক্ষক নিয়ে কোনো প্রশ্ন আছে কোনো বিষয়?
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে,
ধন্যবাদ।
ফেসবুক লং ওই শীটগুলো যদি একটু সরবরাহ করতেন।
আচ্ছা দেখি আমরা করে গ্রুপে দিয়ে দিব তাহলে, গ্রুপে দিয়ে দিব।
হাতে হাতে যদি দেওয়া যায়।
হ্যাঁ, এই যে 10 মিনিটের ভিতরে, জাস্ট 10 মিনিট।